আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফাতিহা তেলাওয়াতের ব্যাপারে খুব সুন্দর একটি হাদিস আছে। এ হাদিস থেকে জানতে পারি সূরা ফাতিহা তেলাওয়াতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথাগুলোর জবাব দেন। বান্দা যখন বলে
الحمد لله رب العالمين,
তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার প্রশংসা করছে। বান্দা যখন বলে
الرحمن الرحيم,
তখন আল্লাহ বলেন, আমার বান্দা আমার গুণ বর্ণনা করছে। বান্দা যখন বলে
مالك يوم الدين,
আল্লাহ তখন বলেন, আমার বান্দা আমার বড়ত্ব ঘোষণা করছে। বান্দা যখন বলে
إياك نعبد وإياك نستعين,
বললে আল্লাহ বলেন, এই অংশ আমার এই বান্দার জন্য, আমার বান্দা যা চাইবে আমি তাকে তাই দেব। মানে হলো বান্দা আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইবে, আর আল্লাহ তার বান্দাকে সাহায্য করবেন। বান্দা যখন বলে
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم المغضوب عليهم.
বলার জবাবে আল্লাহ বলেন, আমার বান্দা আমার কাছে যা চেয়েছে সে তাই পাবে। সহিহ মুসলিম 395, সুনানুন নাসাই 909। কি চমৎকার, তাই না? আমরা আল্লাহকে ডাকছি আর আল্লাহ আমাদের ডাকে সাড়া দিচ্ছেন। কেবল এই মুহূর্তটার কথা চিন্তা করুন তো। এটা কিন্তু কথার খাতিরে বলা কোনো কথা নয়, কিংবা আমার বানানো কোনো আবেগী বর্ণনা নয়। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। নবীজির বলা কথা কি কখনো মিথ্যে হতে পারে? আমরা যখন বুঝে বুঝে অনুবাদ করে হৃদয়ে সমস্ত আবেগ ঢেলে সূরা ফাতিহা তেলাওয়াত করব, আল্লাহ ঠিক তখন।